আপনারা স্কুলে
কালকে কালবৈশাখী ঝড় আসাতে স্কুল পুরা ধ্বংসপথে হয়ে গেছে গা। বজ্রপাত, বিদ্যুৎ যেভাবে, তুফান যেভাবে হয়েছে, তার ফলে আমাদের স্কুলে এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক আছে, আমাদের স্কুলের মধ্যে প্রচুর জিনিস আছে, যেমন বই, খাতা, এরপরে স্কুলের নতুন ড্রেস, ব্যাগ সব কিছু জলে ভিজে গেছে। এছাড়া যদি এই স্কুলের মধ্যে যদি মানে স্কুল চলাকালীন সময় যদি এইভাবে যদি বজ্রপাত বা তুফান যদি হইতো, তাহলে আমাদের স্কুলের স্টুডেন্ট অনেকটা ক্ষতিগ্রস্ত হইতো। তো এই এটা কি করা, কিভাবে এটা দাঁড় করানো, এটা আপনারা একটু বিকল্প ব্যবস্থাটা একটু দেখবেন।
কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের স্কুলে প্রায় ছিয়াত্তর জনের মতন ছাত্রছাত্রী এখন উপস্থিত আছে।
স্কুলের নাম?
স্কুলের নাম হচ্ছে ওরিয়ান ইংলিশ মিডিয়াম স্কুল। স্থান হচ্ছে পশ্চিম বড়জলা, একদম ডিএম অফিসের, সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে ডিএম অফিস আছে, ডিএম অফিসের অপোজিট সাইড।
পুরা ঘর ফালাই দিছে। আপনি কি স্কুলের শিক্ষক?
হ্যাঁ, আমি স্কুল।
আপনার নাম কি?
আমার নাম বাদল দেব।
আর স্কুলের ইনচার্জের নাম?
স্কুলের ইনচার্জ সুমন পাল।
তো স্কুল তো আজকে মনে হয় না, কয়েকদিন পর্যন্ত তো মনে হচ্ছে।
না, স্কুল আজকে থেকে আর খোলা কয়েকদিন খোলা যেত না। যতদিন এটা মেরামত করা যেত না ততদিন এটা খোলা যেত না।